নমস্কার বন্ধুরা, SROyspecial YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই। অনেক পুজো পার্বণ কেটে গেল, আবার কিছু পুজো সামনে আসছে। কালী পুজো আছে, জগদ্ধাত্রী পুজো আছে, রাস আছে। যাই হোক, সবাইকে বিজয়ার শুভেচ্ছা এবং আগাম যে পুজো আছে তার অনেক শুভেচ্ছাও রইল সাথে। ভালো কাটুক পুজো, এই আশা আকাঙ্ক্ষাই রাখি। আজকে আমরা দেশি ছাগল পালন কিভাবে শুরু করব সেই বিষয়ে ছোট্ট করে আলোচনা করব এবং কোন পদ্ধতি অবলম্বন করলে আমরা কিছুটা লাভের মুখ পাবো বা দেখতে পাবো সেই বিষয়ে আলোচনা করব। খুব বেশি সময় নেব না। আশা করছি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। যারা বিশেষ করে নতুনভাবে ছাগল পালন করছেন তাদের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং যারা ছোটোখাটো খামার আছে তাদের ক্ষেত্রেও কিন্তু এটা গুরুত্বপূর্ণ। যাই হোক, দেশি ছাগল পালনে কিভাবে শুরু করব? দেশি ছাগল পালনটা আমরা শুরু করতে গেলে প্রথমেই আমি যেটা প্রায় সময় বলে থাকি, আমাকে কিন্তু ছাগল বাছতে হবে। অর্থাৎ আমি যেহেতু দেশি ছাগলই পালন করব ঠিক করে নিয়েছি, তাহলে সেই হেতু আমাকে কিন্তু ছাগলটা দেখে নিতে হবে যে দেশি ছাগলটা তো কীরকম। দেখুন, ব্ল্যাক বেঙ্গল অরিজিনাল যেটা, সেটা কিন্তু খুব বেশি লম্বা চওড়া হয় না, ঠিক আছে। আর ক্রস যেগুলো আমরা এখন অ্যাভেলেবেল চারিদিকে পাই, ব্ল্যাক বেঙ্গল বলেই চলে, এগুলো একটু লম্বা চওড়া হয়। যেমন আমার এই কালো ছাগলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল নয়, এটা ক্রসবিট, কিন্তু এর দুটো কখনো তিনটে বাচ্চা আসে, এটা একটা প্রফিট। কিন্তু আবার তিনটে বাচ্চা হলে কি হয়, অনেক সময় দুটো বাচ্চা একটু সুস্থ সবল বা ওয়েটটা বেশি হলো, লাস্ট যে বাচ্চা ছোটো সেটা কিন্তু একটু ছোটো সাইজের হয়, ওয়েটটাও কম থাকে, একটু দুর্বল থাকে। অর্থাৎ তিনটে বাচ্চার থেকেও কিন্তু অনেক সময় দুটো বাচ্চা বেশি সুস্থ সবল হয়। তা বলে এটা বলবো না তিনটে বাচ্চা হলেই যে খারাপ তা নয়, তবে কিছু কিছু ব্যতিক্রম থাকে। যাই হোক, সবসময় আমাদের খেয়াল রাখতে হবে আমরা এমন জাতের ছাগল পালন করব যেটা আমরা বছরে দুবার পাবো। অর্থাৎ এটা একমাত্র পাওয়া সম্ভব ব্ল্যাক বেঙ্গলের ক্ষেত্রে। এটা আমরা সবাই জানি, বেশি বাংলাদেশ কেন, ভারতবর্ষে কেন, আপনারা বেশিরভাগ জায়গায় কিন্তু ব্ল্যাক বেঙ্গলটা অনেকেই চাষ করেন, ক্রসবিটও করেন বা অন্য জাতেরও করেন, সেটা ফ্যাক্ট নয়। কিন্তু ব্ল্যাক বেঙ্গলটা যে আমরা করি, ব্ল্যাক বেঙ্গলের যে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বেশি, এটা কিন্তু আমরা অনেকেই জানি। সেই সাথে এটাও জানি যে ব্ল্যাক বেঙ্গলে আমাদের একটু মানে কষ্টটা কম, কষ্ট বলতে এদের পিছনে সময়টা আমাদের কম দিতে হয়। এই দিক থেকে ব্ল্যাক বেঙ্গলটা কিন্তু আমাদের অনেকটা ভালো বলেই মনে হয়। বিশেষ করে গ্রাম অঞ্চলে যারা আমরা পালন করি তাদের তো ক্ষেত্রে খুবই সুবিধা। এইবারে এই ব্ল্যাক বেঙ্গল দেখে নেওয়ার যে জায়গাটা, সেই জায়গাটা হচ্ছে আমরা যে কোনো সরকারি খামার থেকে কিনতে পারি। ভালো জাতের ব্ল্যাক বেঙ্গল ক্রসবিট হোক বা ব্ল্যাক বেঙ্গল হোক, ব্ল্যাক বেঙ্গল তো এখন আর অরিজিনাল পাওয়া মুশকিল। ক্রসবিটও যদি নিই, আমাকে দেখে নিতে হবে যে সেই ছাগল যেন সুস্থ সবল থাকে, কোনো রোগ না থাকে। তাহলে আমাকে সেই দেশি ছাগল পালন করতে গেলে ছাগলটা প্রথমে আমাকে দেখতে হবে এবং তার মায়ের সম্পর্কেও খোঁজখবর নিতে হবে। অর্থাৎ যে ছাগলটা আমি কিনছি তার মা সে কীরকম সুস্থ সবল বা তার কটা করে বাচ্চা হয়, তার বয়স কত হলো, এরকম ইত্যাদি ইত্যাদি আমাদের খুঁটিনাটি একটা খবর কিন্তু নিতে হয়। এটা সিস্টেম, ছাগল পালন করতে গেলে এগুলো কিন্তু জানতে হয়। জানলে কি হয়, একটা হিস্ট্রি তৈরি হয়। তার মায়ের সম্পর্কে জানতে পারলে আমরা তার ধারণা, মানে তার পরিপ্রেক্ষিতে কিছুটা ধারণা আমরা আইডিয়া করে নিতেই পারি। এক্ষেত্রে যারা ছাগল পালন ব্যবসাভিত্তিকভাবে করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা আইকিউ বাড়ে এই ক্ষেত্রে। যাই হোক, ছাগল পালনটা আমরা যেহেতু শুরু করছি সেই পরিপ্রেক্ষিতে এগুলো জানতে হবে। যেহেতু আমার ছাগল পালন ব্যবসাটা কীভাবে শুরু করব সেই দিক থেকে এগুলো অবশ্যই জানা খুব জরুরি। এইবারে যখন দেখলাম যে আমার ছাগলটা যেটা নিচ্ছি তার মা সব দিক থেকে গ্রহণযোগ্য বা ঠিকঠাক আছে, পালানটাও ভালো আছে, চেহারা ভালো, দুটো করে বাচ্চা দেয়, বছরে দুবার দেয়, খাবার সব রকম খাবার খেতে অভ্যস্ত, তাহলে আমি সেই বাচ্চাটাকে গ্রহণ করতে পারি, অর্থাৎ বাড়িতে নিয়ে আসতে পারি খামারের জন্য। এইবারে অনেক ছাগল দেখবেন ব্ল্যাক বেঙ্গল ক্রস আছে, তারা কিন্তু সব রকম ঘাস খেতেও অভ্যস্ত নয়, বা দেখা যাচ্ছে দানা জাতীয় খাবার খেতে অভ্যস্ত, আবার ঘাস সব রকম ঘাস খায় না, কিছু কিছু বেছে বেছে ঘাস খায়। এরকম ছাগল হলে আবার সমস্যা। আমাকে সবসময় দেখতে হবে যে ছাগল সব রকম ঘাস খেতে অভ্যস্ত হবে এবং সে মোটামুটি যা পাবে খাবে, মানে তার কাছে খাওয়াটাই সব কিছু, সেটা বেঁধে পালন করে হোক বা বিচরণ পদ্ধতিতে হোক। তাহলে আমাকে খেয়াল রাখতে হবে খাবারের দিকটা যেন মানে সে সব রকম খেতে অভ্যস্ত। খাবারের দিকটা ভালো থাকলে কী হবে, ছাগলের চেহারাটা সুস্থ সবল থাকবে এবং যে বেছে খাওয়ার অভ্যাসটা এটা থাকবে না। এক্ষেত্রে ছাগলের চেহারাটা খুব ভালো থাকে। বিশেষ করে আমি দেখেছি যে ছাগলগুলো বেছে বেছে খায় সেই ছাগলগুলো কিন্তু বেশিরভাগই কিন্তু শরীর ভাঙে যায় বা ছাগলগুলো ভালো থাকে না। শরীর ভেঙে যাওয়ার পর তারা খেতে চায় না, তাদের যেটা পছন্দ মতো খাবার সেই খাবারটা। এবারে আমি যখন ছাগলের খাবার দেখলাম, তার গঠনগত দেখলাম, আকৃতিটা ঠিকঠাক আছে, এইবারে আমাকে লক্ষ্য করতে হবে যে তার কোনো রোগ ব্যাধি আছে কি না। যদি দেখলাম মোটামুটি ঠিক আছে, সব দিকে সুস্থ সবল এবং খাবারও ভালো খায়, বয়সটাও ম্যাচিওর, যে আমি ওকে নিয়ে যেতে পারি, 5-6 মাস হয়ে গেছে, সে সব রকম খাবার খেতেও অভ্যস্ত, তাহলে ঠিক আছে আমি ছাগল নিয়ে গেলাম আমার খামারে। খামারে নিয়ে গিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে খামারে ঢুকাতে পারবো না, আমাকে কিছু নিয়ম মেনটেন করতে হবে যে তার ওই যে আমরা অনেকে বলি স্যানিটাইজ করতে বা পাটা কোনো রকম ইয়ে দিয়ে পরিষ্কার করিয়ে নিয়ে কীটনাশক, মানে যে কীটনাশক সরি বলাটা ভুল হলো, কোনো রকম ওই যে কোনো জীবাণুমুক্ত কিছু দিয়ে আমি পাটা ওয়াশ করে নিলাম, দিয়ে তারপর আমি খামারে ঢুকলাম। এত কিছুর দরকার নেই। আমি যখন একটা ছাগলকে সুস্থ সবল আনছি, টাকা যদি সম্ভব হয় আমি পরিষ্কার প্রথম দিনটা যদি সে আগে শুনে নিতে হবে যে স্নান ফান এই ছাগলকে করানো হয় কি না। যদি বলে না, বিশেষ করে শীতকাল যদি না হয় তাহলে একটু গরমকাল যদি থাকে তাহলে আমি এনে বাড়িতে এনে শ্যাম্পু দিয়ে ভালো করে ছাগলটাকে স্নান করিয়ে দেবো। তবে হ্যাঁ, বেশিক্ষণ ভেজানো যাবে না, ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকবে। হালকা জল করলাম, শ্যাম্পু ঘষলাম, তার কানে নাকে জল না ঢুকলেই হলো, ভালো করে পরিষ্কার করে দিয়ে দিলাম, রোদে একটু খানিকক্ষণ বাঁধলাম, টেনে গেল, ছাওয়ায় তুলে দিলাম, আমি খামারে রাখতে পারি। আমি এত ছাগল পালন করেও কিন্তু আমি কখনও ছাগলের স্যানিটাইজ করিনি। আর আমি বলবো না আপনারা করবেন না, এরকম না, আপনারা অবশ্যই করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনারা নিজে থেকে বিচার করে দেখবেন কটা মানুষ স্যানিটাইজ করে ছাগল কেনার পরে। যাই হোক, তর্ক বিতর্কের জায়গায় গিয়ে লাভ নেই। এইরকম করতে পারি, এরকম করে আমি আনতে পারি। এবং এই সব পদ্ধতিগুলো যদি আমি ঠিক মতো আনতে পারি তাহলে আমার ছাগলের রোগ ব্যাধি কম হবে, ছাগল সুস্থ সবল থাকবে। এবং সবসময় খেয়াল রাখবেন, যদি 5-6টা আপনি বকরি ছাগল রাখেন আপনার খামারে, তাহলে অবশ্যই একটা পাঁঠা ছাগল রাখার চেষ্টা করবেন, সেক্ষেত্রে সুবিধা। তবে বারবারই বলবো, কোনো বাইরের ব্রিড এনে ঢুকাবেন না খামারে, কেননা বাইরের ব্রিড কিন্তু আপনার লোকাল ছাগলের সাথে যদি ক্রস করান বাচ্চা খুব ভালো না হওয়ার চান্সটা বেশি থাকে অনেক সময়। এটা অনেক সময় বলছি, সব সময় না, অনেক সময়। আর চেষ্টা করবেন লোকাল পাঁঠা দিয়েই ব্রিড দেওয়ার বা পালে দেওয়ার, সেক্ষেত্রে বাচ্চাটাও সুস্থ সবল থাকবে এবং ভালো থাকবে। আর আরেকটা জিনিস, ছাগলকে সবসময় চেষ্টা করবেন যতটা সম্ভব তার পেটটা ভর্তি রাখা যায়, তার খাবারটা যেন সবসময় সে পেতে থাকে। কারণ এরা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা থাকতে যেমন ভালোবাসে, তেমনি পর্যাপ্ত পরিমাণে কিন্তু খাবারটা খেতে ভালোবাসে। এদের খাবার ছাড়া এরা আর কিছু যায় না। ছাগল আপনার পেট ভর্তি হয়ে গেলেও দিয়ে রাখবেন, দেখবেন খেয়ে নেবে। যাই হোক, এরকম একটা এদের অভ্যাস। এইভাবে এই পদ্ধতি প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খ আমাকে দেখতে হবে। আর সবসময় চেষ্টা করবেন, ব্যবসা ভিত্তিক ছাগল পালন মানেই কিন্তু আপনাকে নির্দিষ্ট টাইমে খাতা করে আপনার এটাই খাওয়াচ্ছেন, এটা ওই করছেন, এটা এই রেখেছেন, এর এই মাসে আপনি টিকা দিলেন, ওই মাসে তার ভিটামিন মারলেন, কৃমির ওষুধ মারলেন, এগুলো A to Z কিন্তু খাতায় নোট করতে হবে মাস্ট। এই নোট যদি না থাকে তাহলে কিন্তু আপনার কৃমির ওষুধ 3 মাস 4 মাস চলে যাবে, খাওয়াবেন না, তখন সমস্যা হয়ে যাবে। কৃমির প্রকোপ শুরু হলে বিভিন্ন রোগের দেখা দেবে, এঁটুলি কেঁট লাগলে গায়ে রক্তশূন্য দেখা দেবে, বিভিন্ন রোগের সমস্যা দেখা দেবে। ঘন ঘন ঘাসে যে গাঁজা জাতীয়, যে গ্রাম অঞ্চলে দেখবেন এখন খুব হয় গাঁজা জাতীয় ঘাস যেগুলো হয়, ঘাসের মধ্যে হয় গ্রাম অঞ্চলে, খালে বিলে, মানে আমাদের এদিকটাও হয়। এই ঘাসগুলো ছাগল গরু যদি খায় পায়খানা করবে, শরীর দুর্বল হয়ে যাবে। দেখবেন যদি আরও ইনফেকশন জাতীয় বা পেটে যদি কিছু হয়ে যায় তাহলে ছাগল মারাও যেতে পারে। এই জন্য খেয়াল রাখবেন যে ঘাসগুলো আপনারা খাবেন সেই ঘাসগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়, কোনো রকম গ্যাঁজা বা কোনো রকম ফাঁদ, মানে পোকামাকড়ের যে ফাঁদগুলো হয়, বা বিশেষ করে খালে দেখবেন শান্তি শাকগুলো পচা, আগা পচা, এইগুলো খাবেন না, খাওয়ালে ছাগল পায়খানা করবে, শরীর দুর্বল হয়ে যাবে, তো ছাগলের নানান রকম রোগের অ্যাটাকের সম্মুখীন হতে পারে, এরকম যেন না হয়। এই সবগুলো যদি ঠিকঠাক আপনি মেনটেন করতে পারেন। আর পরিশেষে একটা কথা বলবো, আপনার হচ্ছে ছাগলের যে ঘরটা ছোট হোক, ভিআইপি করার কোনো দরকার নেই, সম্ভব হলে একটু পাটা দিন, আপনি যেরকম খুশি রাখতে পারেন, যেন হাওয়া বাতাসটা খেলে আর একটু পাটাতন করবেন, ব্যাস এতেই হবে। এর জন্য আহামরি প্রচুর টাকা ব্যয় করার দরকার নেই, ছোটোখাটোভাবে করুন, খরচা কম করুন, যতটা সম্ভব খরচা কম করা যায় যতটা পারবেন নিজে পরিশ্রম করে ঘাস কেটে খাওয়ান, কেনা খাবার কম খাওয়ান। দরকার হলে সরকারি স্বাস্থ্যকেন্দ্রে যে পশু চিকিৎসালয়গুলো আর কি, সেই সরকারি যে পশু চিকিৎসালয় স্বাস্থ্যকেন্দ্রগুলিতে গিয়ে সরকারি বিভিন্ন ওষুধ কালেকশান করুন, তাদের বিভিন্ন যে সমস্ত ভেটেরিনারি ক্যাম্পগুলো হয় লোকালে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে বিভিন্ন ওষুধ নিন, আপনি টিকাকরণ করান, এগুলো সব ঠিকঠাক করান, দেখবেন আপনার খরচাটাও যেমন কম হবে, প্রফিটটাও ভালো হবে। যদি মনে হয় যে আপনার এতে আপনি সন্তুষ্ট নন, তাহলে আপনি লোকাল কোনো বিশেষজ্ঞ ডক্টরবাবুকে দিয়ে আপনি রোগী যদি রোগ হয় তাহলে চেষ্টা করতে পারেন। যাই হোক, ভিডিওটা বাড়ানো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।